বা পাখির খাওয়া, পাখি কি বলছে?
পাখি
হ্যাঁ,
খাবো বলতেছি মনে হচ্ছে না দেখুন।
তোমার পাখির নাম কি?
মিঠু মিঠু বন্ধুরা।
মিঠু। তোমার পাখি কি খায়?
একটু খাই।
কি খায়?
ছাতু।
ছাতু।
হ্যাঁ,
বাহ, বেশ, তোমার পাখি তো ভালো পাখি।
ভালো পাখি।
একটু বন্ধুদের বলে দাও, বন্ধুরা পাখি কেমন হয়েছে বলো কমেন্ট করে।
বন্ধুরা দেখেন পাখিটা কেমন হয়েছে, কেমন করে
সবাই একটা করে লাইক দেবে,
করে দেন। হয়ে গেছে। এই যে
ভালো করে দাও।
খুঁজে পাই না।
ওই দেখি তোমার পাখি কীরকম খায় দেখি,
আমি পাখি আমি হ্যাঁ খাই না।
ভালো করে খাওয়াও, খাও।
দেখ খাই না তো।
বলতে হয় মিঠু খাও, মিঠু খাও বলতে হয়।
খাও খাও খাও। মিঠু খা, মিঠু নেই, মিঠু মিঠু দেখ খাই না। কি করবো?
ও পাখি পেট ভর্তি হয়ে গেছে তাই।
ওটা জল দাও বাবা,
একটু জল খাওয়াও, জল খাওয়াও,
আমার জল দিয়ে এই যে দেখলেন, এদিকে না, এদিকে না, এদিকে। হ্যাঁ, গাল করেছো?
গালে দাও।
হ্যাঁ, তোমরা খাব।
হ্যাঁ। ও। খায় না।
না, তুমি গালে দাও, তারপর তো খাবে।
খাওয়ার না। খাই না।
ঠিক আছে, থাক। ছাতু খাই কি দেখো।
খাবি?